জয় মাতা বাগদেবী, ঈশ্বরের কৃপা সবার উপরে বর্ষিত হোক। আজ একটা ফিমেল হাত নিয়েছি যার বয়স 42+। যাই হোক, ওনার কয়েকটা কোশ্চেন ছিল সেটা বলছি এবং সব দিক থেকে বিচার করে দেখছি। দেখুন, উনি হাতটা চতুর্ভুজ, উনি নিজে চতুর্ভুজ হাত, নিজের মনের জোর হারাবে না, মনের জোর থাকবে, নিজের মানসিকতা এবং নিজেকে কর্ম দিক থেকে প্রতিফলন করার জন্য, প্রতিফলিত করার জন্য উনি সংগ্রামপূর্ণ জীবন, সংগ্রামের মধ্য দিয়ে উনি উঠবেন। দেখুন, প্রথমত দেখি ছোট বয়সে এরকম 15-16 বছর মানে 20 বছর ভিতরে একটা শারীরিক অসুস্থতার যোগ ছিল। 20 বছরের ভিতরে একটা শারীরিক অসুস্থতার যোগ ছিল। তারপরে চলতে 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 দেখুন 25, 30, 25, এই 30-এর কাছাকাছি একটা অসুস্থ হয়েছিল এবং 40-এর কাছাকাছিও একটা অসুস্থ হয়েছিল। এরকম টাইমে অসুস্থ হয়েছিল। তারপর শরীরটা ভালো হয়েছিল। অসুস্থ হতে দেখুন 40-এর কাছাকাছি পরে মোটামুটি শরীর অসুস্থ, মোটামুটি সেরকম যোগ নেই, কিন্তু ওনার মানসিক টেনশান, মানসিক টর্চার, মানসিক অশান্তির মধ্যে হচ্ছে। কারণ শনির ছোট্ট একটা আড়ি দেখা যাচ্ছে, এই আড়ি রেখার জন্য প্লাস তিল, তিল থাকার জন্য ওনার মানসিক টেনশান, উদ্বেগ, উচ্চ সব কিছু থাকা সত্ত্বেও একটা মানসিক চঞ্চলতা এবং বিষণ্ণতা। শনি আমাদের কী দেয়? মানে অলসতা, কষ্ট, দুঃখ, হতাশা এইসব দিয়ে থাকে। তার মধ্যে এগুলো আমাদের শনি থেকে আমরা পাচ্ছি। এবং আরেকটা যেটা ব্যাপার দেখুন, মঙ্গল কিন্তু খুব একটা যে ভালো তা বলবো না, এবং এই হাতটা ফ্লেক্সিবল হাত, যার ফলে কাল্পনিক হঠাৎ কোনো মানে কি অল্পতে ভেঙে পড়া এবং অল্প কিছু ছোটোখাটো ব্যাপারকে বড় করে মনে করা, এইসব জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে সেগুলো হয়ে থাকে। অল্পতে ভেঙে পড়া, অল্পতে ভয়ে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু হাতে পয়সা দেখুন, পয়সা খুব একটা থাকবে না। এবং ওনার কাছের মানুষ শত্রু, ওনার শত্রু কিন্তু কাছের মানুষ আছে। উনি যাকে একদিন ধরুন হাতে ধরে উঠিয়েছে বা উপকার করেছে, সেই মানুষটা কিন্তু পরে দেখবেন উনার সেই পিছনেই লেগেছে যে উনি কী করেছে, আমার জন্য কিছু করেনি, কিন্তু উনি উনার হাত দিয়ে সে মানুষটা উঠে গেছে। আর একটা যে দেখুন, এই যে মঙ্গল, দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো না, দেখুন এখানে নিচু, এবং শুক্রও খুব একটা ভালো নয়, যেখানে দেখবেন গাইনোজনিত প্রবলেম, মানে গাইনোজনিত রোগ থাকবে ওনার মধ্যে। এবং দেখবেন যেটা অহংকার, নিজের মধ্যে একটা মানে নিজের যে কোনো বিষয় নিয়ে নিজের মধ্যে নিজের গর্ববোধ আছে এবং ছোটোখাটো ব্যাপার নিয়ে এত মাথার উপর চাপিয়ে নেয়, যার ফলে সাংসারিক মানে কি টেনশান চেপে যায়, অশান্তিপূর্ণ টেনশান। এবং দেখুন এই যে মানসিক টেনশান, টর্চার, এই দিক থেকে রাহু রেখাগুলো মঙ্গল থেকে বেরিয়ে রাহু রেখাগুলো দেখুন এখানে চলে কেটে গেছে, যার ফলে টেনশান, টর্চার, জীবনে অনেক কিছু হতাশাপূর্ণ জীবন, যেটা একবারে যে কোনো জিনিস পাওয়ার কথা সেটা একবারে হচ্ছে না, দু তিনবার ট্রাই করতে হচ্ছে। তবে দেখুন শনি থেকে এটা রেখাটা এই দেখে উঠে গেছে। দেখুন উনি কবিতা, গান, মানে কল্পনা প্রবণ হয়ে উনি এগুলো ভালোবাসেন। এবং আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, দেখুন এই ত্রিভুজটা কিন্তু ওনাকে সেফটি দিয়ে গেছে এই লাইফ থেকে। এই যে 30 অবধি ওনাকে যতই বিপদে পড়ুক না কেন ওখান থেকে বাঁচিয়ে নিয়ে আসছে এবং ওখান থেকে খুব একটা বিপদে পড়েনি, সেখান থেকে উনি উঠে আসছে বারবার ধরে। আরও দেখুন পরের দিকে আরও একটা বড় প্রবলেম পড়বে 50, 60-এর কাছাকাছি, মানে 55, 56, 50, 60, 60-এর পরে একটা বড় ধরনের একটা উনি বিপদে পড়বেন, অসুস্থতা যোগ পড়বেন। মানে প্রথম লাইফটা খুব একটা ভালো কাটেনি, অসুস্থতার মধ্য দিয়ে কেটেছে। দেখুন এই যে কয়েকটা রেখা, মঙ্গল, দ্বিতীয় মঙ্গল খুব ভালো নেই, তার উপরে দেখুন এই যে এই রেখাগুলো থাকার জন্য উনি মানসিক টেনশান টর্চারে গিয়ে গেছে। ওই যে প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি যোগ দেখুন রাহুতে চতুর্ভুজ আছে, তাহলে হঠাৎ মানুষ হঠাৎ প্রাপ্তি যোগটা উনি পেয়েছেন। উনি হঠাৎ হঠাৎ উনি জানেন না কোত্থেকে কী আসবে, দেখুন সেখান থেকে উনি পেয়েছেন, পেয়ে থেকে মানে আর্থিক হোক যাই হোক একটা হেল্প পেয়েছেন উনি। এবং সরকারি কাছ থেকে লাভপ্রাপ্তি, সরকারি সংস্থা থেকে কিছু হোক, যাই ছোটো হোক বড় হোক, উনি একটা লাভপ্রাপ্তি করেছে, সেখান থেকে উনি গেন করেছেন, সেখান থেকে উনি পেয়েছেন, কিছু পেয়েছেন। শারীরিক এখন পরিস্থিতি শারীরিক খুব একটা যে ভালো কন্ডিশন তা নেই, বা শারীরিক খুব প্রবলেমের মধ্য দিয়ে আছে। তবে বেশির মধ্যে যেটা আছে গাইনো প্রবলেম আছে, ওটা নিয়ে ওনাকে ভুগছে। এবং দেখুন শনি রেখা, শনি থেকে এটা রেখা উঠে চলে গেছে, একবারে মস্তিষ্ক রেখা থেকে জুটে গেছে। এবং তারপর দেখুন এটাকে আমি ভাগ্যরেখা বলা যাবে না, এইখান থেকে এই দেখুন ত্রিভুজ সৃষ্টি করেছে। এই সময়টা উনি একটা খুব এই যে এই এখান থেকে মানে এই বয়সটা যতই প্রবলেম পড়ুক না কেন উনি একটা সাপোর্ট পেয়ে যাবেন, যার ফলে উনি সেখান থেকে রিকভারি করে বেরিয়ে আসবেন। এই যে চতুর্ভুজটা উনি একটা হঠাৎ প্রাপ্তি পাবেন। এবং এই যে যে কোনো জিনিস ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে ডিসিশান নেবে, ডিসিশান নেওয়ার পরে সেই জিনিসটা উনি রূপ দিয়ে থাকে। এবং এক জায়গায় না, একসঙ্গে দু তিনটে থেকে উনি মাথা দিয়ে কাজ করতে পারে। এবং খুবই কী বলে খুব ঠান্ডা মাথার মানুষ এবং চিন্তা ভাবনা করে কাজ করে, হঠাৎ কোনো ডিসিশান নেয় না, নেওয়ার আগে তিন চার ভাবে, ভাবার পর ডিসিশান নেবে। উনি যে কোনো জিনিসকে দেখুন অনেক সময় রিস্ক নিয়ে নেয়, যে কোনো জিনিস হঠাৎ করে রিস্ক নিয়ে নিলেন। আর যে কোনো জিনিস করবে কিন্তু সাজানো গুছানোভাবে করবে, ঠান্ডা মাথায়, বললাম ঠান্ডা মাথায়। এবং যে কোনো জিনিস করার <clears throat> আগে ও পরে সেটা ভেবে নেয়, আগে ভেবে নেয় ওটা কীরকম হতে যাচ্ছে, ওটা কী হবে, কী হলে কী হবে, ওটা ভেবে তারপরে এগোয়। এবং রিস্ক নেয়, রিস্কের সাকসেসফুলও পেয়ে থাকে উনি, সেখান থেকে উনি সাকসেস পেয়েই থাকে। ওনার কথা বলা খুব সুন্দর কথা বলে, ছোটোদেরকে খুব ভালোবাসে, ছোটোদেরকে নিয়ে থাকতে ভালোবাসে, ছোটোদেরকে সঙ্গে ব্যবহারও ভালো রাখে এবং মনের জোরটাও সেরকম খুব যে কম তা নয়। মঙ্গলটা যতই হোক মোটামুটি মিডিয়াম আছে, যার ফলে মনের জোরও কম নেই, যতই যা হোক না কেন মনের জোর ওনার খুব দৃঢ় আছে। এবং দেখুন 55-র পরে একটা নিজের কাউকে হারাবেন, সেখান থেকে একটা 55 পর আরও একটা দেখুন আরও গায়ে গায়ে দুটো হারাবেন, মানে নিজের কাছের কাউকে উনি হারাবেন।
এবং ভাগ্য বিপর্যয় দেখুন, এই বয়সে কিন্তু ওনার খুব কষ্ট হয়ে গেছে। 35 মানে 35-এর দিকে কিন্তু খুব একটা ভালো যায়নি, খুব একটা ভালো যায়নি। উনি ওই সময় খুব একটা আর্থিক অবস্থা দুরবস্থা বা অসুস্থ যে কোনো একটা হয়েছিল, যার মধ্য দিয়ে উনি গেছেন। এবং বাইরের মানুষের থেকে সাপোর্ট পাবেন, বাড়ির মানুষের দিকে সাপোর্ট পাবেন, উনি একটা সাপোর্ট একটা ভালোভাবে পেয়ে যাবেন। এবং যে কোনো কথা বলুন যাই বলুন, লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করে যে, এবং এমনি আলতু ফালতু বলে না, মন থেকেও কিছু বলে, প্লাস যেটুকু বোঝাবে লজিক দিয়ে বোঝাবে। এবং দেখুন এটা এই যে বড় একটা ত্রিভুজ আছে, দেখুন এই বড় ত্রিভুজ আর ছোটো ত্রিভুজ, এইখানে উনি কিন্তু ভালো কিছু প্রাপ্তি যোগ আছে, সেটা উনি পাবেন। ওনার দেখুন শত্রু, এটা শত্রু রেখা বলি আমরা, শত্রু আছে। এবং মাঝে মাঝে উনি বেড়াতে যাবেন, বাইরে থেকে উনি বেড়াতে যাবেন, বাইরে বাইরে ঘুরে আসবেন, ঘুরতে যাবেন, সেটাও সেই রেখাগুলো দেখুন চন্দ্র থেকে এই রেখাগুলো আছে, সেই রেখাগুলো আমরা পাচ্ছি। এই যে দেখুন এই ছোট্ট একটা রেখা যদি জুড়ে যায় জীবনে অনেক কিছু, মানে এই অবধি বয়স অবধি ওনাকে অনেক <coughs> রিকভারি করে দেবে। তবে 35, 30, 35-এর দিকে উনি কাউকে হারিয়েছেন, উনি নিজের কাউকে হারিয়েছেন। ওনার যখন 35 বছর বয়স ছিল তখন উনি নিজের কাউকে হারিয়েছেন, যেটা কাছের কাউ মনে কষ্ট পেয়েছেন। সেখান থেকে তার আগে কিন্তু একটা ভালো গেন করেছিলেন, ওটা কিছু পেয়েছেন এবং ওনার নিজের হাতে বাড়ি হবে, বাড়ির যোগ আছে এবং উনি সাপোর্ট পেয়ে যাচ্ছেন। মানে <clears throat> কী বলে দেবদূত রেখা থাকার জন্য বা একটা সাপোর্টিং রেখা বলে এই সাপোর্ট পেয়ে যাচ্ছেন। সেখান থেকে উনি একটা ভালো জীবনে অনেক কিছু মানে কি ভালো খাবেন, ভালো থাকবেন, ভালো পড়তে গেলেও সেখান থেকে একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন উনি।